What's up guys, at the new video. তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আজকে কিছু কথা বলবো। কথাটা হলো, আমরা ধরেন বাংলা জর্ডান থেকে টাকা পাঠাই কিসে? ব্যাংকে। আমরা জর্ডান থেকে যেগুলো টাকা পাঠাই সব কিছু ব্যাংকে, আদার্স কেউ বিকাশে পাঠায়, অনেকেই হুন্ডির মাধ্যমে পাঠায়, কিন্তু আমি এ পর্যন্ত যেগুলো টাকা পাঠাইছি সবগুলো কিন্তু ব্যাংকে পাঠাইছি আমি সব সময়। তো এটা কথা না, কথাটা হলো যদি আমি জর্ডানে কখনো কোনো বিপদে পড়ি তাহলে আমি বাংলাদেশ থেকে টাকা আনবো কীভাবে, ব্যাংকে না আদার্স কোনো সিস্টেম আছে? ধরেন জর্ডানে আমি যে এলাকায় থাকি, এই এলাকায় কিন্তু অনেক বাঙালি আছে। আর বাঙালি কিন্তু এই এলাকায় না, বাঙালি আপনার বাংলাদেশের সব আপনি পৃথিবীর সব প্রান্তে কম বেশি আছে, মধ্যপ্রাচ্যে হয়তো বেশি আছে, অনেক বাঙালি আছে, তারা বাংলাদেশে তাদের আত্মীয় স্বজন থাকে। আমি কিন্তু পুরো ভিডিওটি করছি আপনি সুস্থভাবে এবং সুন্দরভাবে বলছি, বলছি আপনি শুনতে মনোযোগ সহকারে শুনবেন। আপনার মনে করেন যে যদি বিপদে খুব পড়ে যাই, তাহলে আমার যদি হেল্প লাগে, বাংলাদেশ থেকে আমার টাকা নিয়ে আসা লাগে, তাহলে এই দেশের অনেক বাঙালি আছে, তাদের বাংলাদেশে অনেকে আছে বিকাশের ব্যবসা করে বা অনেকেই আছে ব্যাংকের সাথে জড়িত। তখন আমার বাংলাদেশে যে ফ্যামিলি আছে, আমার বাংলাদেশে যে পরিবার আছে, তারা কি করবে? ধরেন আমি এখানে যার মাধ্যমে যার কাছ থাকে, হতে পারে একটা বাঙালি ভাই, হতে পারে একটা বাঙালি বান্ধবী, বা হতে পারে একটা বাঙালি যে কোনো একটা আদার্স যে কোনো একটা বাঙালি সম্পর্ক আছে, তখন তারা তার দেশকে বলবে যে আমার ই করবে, আমার ফ্যামিলি থেকে কিছু টাকা তার পরিবারে দিয়ে দেবে। হতে পারে 10, আমার যা লাগবে, হতে পারে 10,000, হতে পারে 15,000, হতে পারে 20,000, ধরেন আমার যা লাগবে তাই দিয়ে দেওয়ার পরে তার কাছে এদেশে টাকা থাকবে, ধরেন যে এই জর্ডানের দিনার থাকবে তার কাছে, তখন সে কী করবে, এই জর্ডানের দিনার থেকে আমাকে কিছু টাকা দিবে। কিছু টাকা ধরেন যে আমি যে কয় টাকা বাংলাদেশে থেকে ওর কাছে দিবে, ঠিক ও সে কয়েক টাকা দিবে, হয়তো মানবিক ক্ষেত্রে কম বেশি দিতে পারে, সেটা আপনার সাথে সম্পর্কের উপর ডিপেন্ড করবে। আর এটাই হলো একমাত্র ওয়ে আপনি দ্রুত টাকা পান, না কোনো সিস্টেম নেই। আপনার বাংলাদেশ থেকে আপনার বিকাশে বা যাই কিছু তার পরিবারের কাছে টাকা দিতে হবে, না হলে পারে আপনি টাকা পাবেন না। আর হয়তো যেখানে কাজ করতেছেন সেখান থেকে যদি আপনার মালিক যদি আপনাকে অনেকদিন কাজ করেন, একটা ভালো সম্পর্ক হয়ে যায়, আপনার ভালো একটা ইয়ে হয়ে যায়, তারপর আপনার দেশের মালিক আপনাকে কিছু দিবে যে না আমার মানে অনেকদিন ধরে কাজ করে, কাজ টাজ ভালো করতেছে, তো আমি ওর কিছু টাকা পয়সা দিই। তো নাসরা আর অন্য কেউ এই দেশে টাকা দিবে না, আর অন্য কেউ নিয়ে আসা যায় না। আর ব্যাংকের মাধ্যমে যদি টাকা নিয়ে আসেন তাহলে আপনি টাকাটা আপনি বাংলাদেশ, আমরা এখান থেকে টাকা ছাড়ি 2 দিন 3 দিন, অনেক সময় আছে 4 দিন 5 দিন পরেও বাংলাদেশে যায়। ঠিক এরকমই যাবে, কোনো এক্সপেন্সিভ দ্রুতভাবে টাকা আসে না। হতে পারে কিছু ট্যাব অ্যাপস আছে, সেই মাধ্যমে আসে টাকাগুলো, কিন্তু এমনি টাইমে কোনো টাইমে আসে না। তো এটাই ভিডিও একটা করার উদ্দেশ্য, আমার এক ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই বাংলাদেশ থেকে আমরা যখন জর্ডান থেকে টাকা পাঠাই তখন তো ব্যাংকে পাঠাই, যদি বাংলাদেশ থেকে জর্ডানে টাকা নেই তাহলে কীভাবে আনবো, এই জন্যই পুরো গল্পটি আমি গুছাই বললাম যে আমার বাংলাদেশে যদি ধরেন এখানকার কোনো লোক থাকে, তাহলে ওর বাড়িতে বলবে যে তোমাকে কেউ কিছু টাকা দিচ্ছে, কয় টাকা দিচ্ছে তুমি আমাকে বলবা, সেই অনুসারেও আমার এখান থেকে এই দেশে জর্ডানি যে টাকা আপনি দিনার বলে, এই দিনারটা সে আমাকে দিবে। এখান থেকে আপনার এই টাকা দিয়ে আপনি চিকিৎসা বা আপনার যে কোনো সমস্যা সে বাবদ আপনি খরচা করতে পারেন। তাতে আদারওয়াইজ আপনি ব্যাংকে টাকা নিলে পারে সে একদিন টাকা পাবেন না, হতে পারে 2 দিন, হতে পারে 3 দিন এবং 4 দিনও লেগে যেতে পারে। এটা আপনার ব্যাংকের কাজ দিবসের উপর নির্ভর করবে কবে টাকা পাঠালেন এবং আপনার ব্যাংকের চাপের উপর নির্ভর করে এবং সিরিয়ালের উপর নির্ভর করে, এটা অন্য সাবজেক্ট। তো আশা করি ভিডিওটা আপনারা বুঝছেন। আর আমার একটা পেজ খুলছি, আপনারা ইউটিউবে আমাকে যেভাবে রেসপন্স করছেন আপনারা ফেসবুকে আমাকে এভাবে রেসপন্স করেন না কেন, এটা আমার একটা দাবি। তো আশা করি আমার ছোট্ট ফেসবুক পেজটিও আপনি ফলো দিয়ে রাখবেন, পাশে থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।